হোগল গুড়ির পায়েস আর যেমন দেখতে হেমনই খাইতে। এই যে ওগলের গুড়ি লাগবে হেলেগে মোরা কিন্তু এই যে ওগলের গুড়ি খোঁজ দেয়ছি, মানে ফুল ফুল লাগবে। আর হেই কিন্তু মোরা এই খ্যাত দিয়ে সুন্দর হরে একটা একটা হরে তুলে লই যাবো। এই যে মনুর বাহিও আছে মোর লাগে, মনুর বাহিও কিন্তু এইগুলো তুলতে মোরে সাহায্য করতে আছে। যে একটা যেই পাইতেছি আর কি, যারা যেই লাগতে আছে হে কিন্তু সব গুড়িগুলো পড়ে যাইতে আছে, মানে এতটাই গুড়িতে ভরপুর। আর মুই কিন্তু এরকম কাটিয়ে কাটিয়ে সব কিছু মোর দ্বারা যদ্দূর আশেপাশে যদ্দূর যাচ্ছিলে মোরা কিন্তু পরিমাণ মতো যা লাগবে হে কাটিয়ে কুটিয়ে আবার মোরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। আর এগুলা কিন্তু ওইলি গেলে এই যে নেলি হইবে না, এগুলারে সুন্দর হয়ে হুগো দিতে হইবে। হুগো দিলে রোদ্দুর এরকম কিন্তু গুড়িগুলো বাইরেই যাবে। আর এই গুড়িগুলো সুন্দর করে টিক্কা রান্দার লগে রেডি হতে হইবে। মোর কিন্তু এই যে আজ পায়েস রানবো, চাল যে সময় ফুটে উঠবে সেই সময় না হইলে তো হইবে। একটু সামান্য পরিমাণ লবণ এবার মিডে দিয়ে দিতে হইবে। যেই ফুটে টুটে ভালো মতন উঠবে ভাজা গুড়িগুলো সুন্দর করে দিয়ে দিতে হইবে, হেলে কিন্তু হোগল গুড়ি পায়েস রেডি।